সারা বৃন্দাবনের বিগ্রহরা তারা বিগ্রহ আছে বলে গয়না পড়তে পারবে, আর তুমি আমার সেবিত শালিগ্রাম শিলা, আমি তোমায় সেবা দিতে পারবো না এই সোনার গয়না দিয়ে। আমার অংশস্বরূপ শ্রীনিবাস ভট্টাচার্য আগামীকাল সকালবেলায় প্রবেশ করবে বৃন্দাবনে। ও যখন প্রবেশ করবে, গুরু দীক্ষাটা তুই দিয়ে দিস বাবা। সব মহাপ্রভুর আগে থেকে সেট করা বাবা, নাটক সেট করা, শুধু চরিত্র আমরা করে যাচ্ছি, নাটক আগে থেকে লেখা আছে। মহাপ্রভু নিজেই বলে দিলেন যে তুই দীক্ষা দিবি, মানে দীক্ষাগুরু সেট করে দিয়েছে আগের থেকে। বাবা সমুদ্রের তীরে যাবেন, যে ঢেউটাকে আপনি বড় মনে করছেন দেখবেন সেটাই আপনার কাছে ছোট হয়ে আসবে, আর যে ঢেউটাকে আপনি ছোট মনে করছেন দেখবেন সেটাই আপনার কাছে বড় হয়ে আসবে। সাগরের ঢেউ কেমন হবে সেটা যেমন সাগরই জানে, আমার গৌরাঙ্গ মহাপ্রভু প্রেমের সাগর, কোন ঢেউ কোন ভক্তের উপর কিভাবে আছড়ে পড়বে সেটা আমার মহাপ্রভুই জানে। সেই গোপাল ভট্ট গোস্বামীর কাছে এলেন শ্রীনিবাস। তখন শ্রীনিবাস যেই এসে দাঁড়িয়েছে, গোপাল ভট্ট আগে থেকেই হাত বাড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। এসো শ্রীনিবাস এসো। গুরুদেব আপনি আমায় চিনতে পারলেন কি করে? বলে যার রূপ স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভুর, তাকে চিনব না তো কি কাকে চিনব? আর তোমার দীক্ষার কথা গতকাল রাত্রে প্রভুই আমাকে স্বপ্নে আজ্ঞা দিয়ে গেছে, পালন না করলে তো অপরাধী হব। এসো। সেই গোপাল ভট্ট গোস্বামীর কাছে দীক্ষিত হলেন শ্রীনিবাস। তারপরে সেবার দায়িত্ব পেয়ে গেলেন সেই গোপাল ভট্ট গোস্বামীর রাধামোহন বিগ্রহে। রাধারমন, রাধারমন আপনারা বৃন্দাবনে যারা গিয়েছেন তারা জানবেন যে সব থেকে মানে তীব্র জাগ্রত যদি বলা হয় বৃন্দাবনে, তিনি হচ্ছেন রাধারমন বিগ্রহ। এই রাধারমন ছিল একটা শালগ্রাম শিলা, সেই শিলা থেকে হয়েছে মূর্তি, সাধারণ নয় বাবা। একটা মারোয়াড়ি বৃন্দাবনে এসে সকল বিগ্রহদেরকে গয়না দিয়ে যাচ্ছে, তা গোপাল ভট্টকেও গয়না দিয়েছে। তা গোপাল ভট্ট বলছে আমাকে দিচ্ছেন কেন? আমি কি কোনো মূর্তি পূজা করি? আমি তো শালিগ্রাম শিলা পুজো করি। তা শিলাকে আমি কিভাবে গয়না পরাবো? আপনি দয়া করে এই সোনা নিয়ে যান, আমি সোনা ছুঁই না, ওসব আমার দ্বারা আমার দ্বারা হবে না। তা মারোয়ারি বলছে, মারোয়ারি ভক্ত বলছে আমি সবার দিচ্ছি, আপনাকে দেবো না কেন? তাহলে সবার দিচ্ছে, আপনাকে না দিলে অপরাধ হবে, আপনি নিন। আপনি কি করবেন না করবেন সে আপনার ব্যাপার। গয়না রেখে মন্দিরে চলে গেল ভক্ত।
গোপাল ভট্ট গোস্বামী তখন কাঁদছে যে প্রভু, সারা বৃন্দাবনের বিগ্রহরা তারা বিগ্রহ আছে বলে গয়না পড়তে পারবে, আর তুমি আমার সেবিত শালিগ্রাম শিলা, আমি তোমায় সেবা দিতে পারবো না এই সোনার গয়না দিয়ে। এই বলে মন্দিরের দরজা বন্ধ করে চলে গেছে ঘরে। ভোর বেলায় যখন মন্দির খুলেছে মায়েরা, সেই শালিগ্রাম শিলা ভেদ করে স্বয়ং ভগবান রাধা রমন রূপে প্রকাশিত হয়েছেন, আর গয়নাগুলো গায়ে পরে নিজেই ত্রিভঙ্গ বঙ্কে মিঠারে আমার দাঁড়িয়ে রয়েছেন গোবিন্দ আমার। হরি বল। এমন জায়গার পাবে, এমন ভারতবর্ষ আর পাবে? ভারতবর্ষে এই সব ঘটনা ঘটেছে। ভজ শ্রী রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা। ভজ শ্রী রাধা রমন রমণী মনমোহন
বৃন্দাবন মন দেবা।
ভজ শ্রী রাধা রমণ রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা। ভজ শ্রী
রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন মন দেবা।
অভিনব রাস রসিক বর নাগর নাগরি গণ কৃত সেবা। অভিনব রাস রসিক বর নাগর
নাগরি গণ কৃত সেবা।
ভজ শ্রী রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন বন
দেবা। ভজ শ্রী রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন মন দেবা।
কালিয় দমন গমন জিত কুঞ্জর কুঞ্জর চিতর তিরঙ্গা। কালিয় দমন
গমন চিত কুঞ্জর কুঞ্জর চিতর তিরঙ্গা।
ভজ গোবিন্দ দাস হৃদয় মণি মন্দিরে।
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 অবিচল মূরতি ত্রিভঙ্গা। ভজ শ্রী রাধা নিতাই গৌর হরি বল।
মনমোহন বৃন্দাবন মন ভজ শ্রী রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন মন
আহ বৃন্দাবন বন দেবা, আহ বৃন্দাবন বন দেবা, আহ বৃন্দাবন বন জীব গোস্বামীর কাছে পাঠানো হলো শ্রীনিবাসকে শ্রীমদ্ ভাগবত পাঠ করার জন্য। নিম্ন গানাং যথা গঙ্গা দেব মামুচ্যতে যথা বৈষ্ণবানাং যথা শম্ভো পুরাণানাং মিদং তথা। তোমাকে বলিনি শম্ভু, তোমার নাম হতে পারে শম্ভু, আমি ওই শম্ভুর কথা বলছি। নদীদের মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে বিষ্ণু শ্রেষ্ঠ, বৈষ্ণবদের মধ্যে শিব শ্রেষ্ঠ, আর শাস্ত্রদের মধ্যে ভাগবত শ্রেষ্ঠ। হরি বল। আচ্ছা, এটা জেনে নিন, ভাগবত আর ভগবত আলাদা। আপনারা যখন গীতা কিনবেন তখন লেখা থাকবে শ্রীমদ্ ভগবত গীতা, আর পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ যেটা হবে সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত। অনেকে বলে শ্রীমদ্ ভাগবত গীতা তো, আরে ভাগবত গীতা কি? বাট এটা পড়াশোনা জানে না। ভাগবত গীতা নয়, ভগবত গীতা। হ্যাঁ, আর ভগবান শ্রীকৃষ্ণকের কাহিনী নিয়ে যেটা, যে পুরাণটা অবলম্বন, সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত। শ্রীমদ্ ভাগবত খুব ভালো পাঠ করতে পারতেন জীব গোস্বামী। তার কাছে পাঠানো হলো। শ্রীনিবাস গিয়ে জীব গোস্বামীর কাছে ভাগবত পাঠ করলেন। অল্প দিনের মধ্যে এত ভালো ব্যাখ্যা করতে শুরু করলেন যে জীব গোস্বামী ছুটে এসে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। আহ শ্রীনিবাস, প্রাণ ঠান্ডা করে দিয়েছো তুমি। এত সুন্দর তোমার এই ভাগবত পাঠ, এত সুন্দর তোমার এই অপূর্ব আচরণ, আজ থেকে আমি তোমার বৈষ্ণব জগতে নাম দিলাম। পারিবারিক সূত্রে তুমি উপাধি পেয়েছিলে ভট্টাচার্য, আর আজ থেকে বৈষ্ণব জগতে তোমায় আমি উপাধি দিলাম আচার্য প্রভু। তোমার নাম হলো শ্রীনিবাস আচার্য। যাও যাও, এবার বাংলায় ফিরে যাও। বৃন্দাবনের কার্য সমাধা করে শ্রীনিবাস চলে এলো নিজের বাড়িতে। তবে চাকুন্দি গ্রামে আর থাকলেন না। নিজের মামার বাড়ি হচ্ছে বর্ধমানের কাটোয়ার পাশে জাজিক গ্রাম, সেই জাজিক গ্রামে এসে রয়ে গেল শ্রীনিবাস। তার স্ত্রী যিনি ছিলেন তার নাম হচ্ছে গৌরাঙ্গ প্রিয়া দেবী, বিবাহ করলেন। কত বড় বড় ভক্ত, তারা সব শ্রীনিবাস আচার্যের প্রভুর শিষ্য, আপনারা কল্পনা করতে পারবেন না। নরোত্তম দাস ঠাকুর ছিল শ্রীনিবাসের শিষ্য, রামচন্দ্র কবিরাজ ঠাকুর শ্রীনিবাসের সব থেকে প্রিয় শিষ্য। হ্যাঁ, তারপরে গোবিন্দ দাস কবিরাজ, তিনিও ছিলেন শ্রীনিবাস আচার্যের শিষ্য। বাংলার বৈষ্ণব জগতে যারা মহান মহান পদকর্তা হয়েছেন তাদের প্রায় সবার গৌরাঙ্গ পশ্চাৎ, মানে গৌরাঙ্গের পরবর্তীকালে তারা সবাই কিন্তু শ্রীনিবাস আচার্য। আর এই বাংলার কীর্তন গানের মধ্যে মনোহর শাহী ঘরানার কীর্তন বলে একটা কীর্তন, এই যে আমি একটু আগে একটা গান গাইলাম, বড়তালের গান, ওই গোড়ার উপর লাগিল নয়নে, মধ্যম দশকোশী। এই সব গানগুলো কিন্তু মনোহর শাহী ঘরানার কীর্তন গান। আর এই মনোহর শাহী ঘরানার কীর্তন প্রবর্তন যিনি করেছিলেন তিনি হচ্ছেন এই শ্রীনিবাস আচার্য। বৃন্দাবনের বাবাজিরা চিন্তায় পড়ে গেলেন হঠাৎ করে। কেন? কত বড় বড় গ্রন্থ রচনা হয়েছে বৃন্দাবনে, কত সাধনার ধন, সেগুলো যদি লুটপাট চালিয়ে যদি এই মোগল সাম্রাজ্যের নবাবরা, তারা যদি এমনিতেই তো তারা ভারতবর্ষকে নষ্ট করেইছে, আর তারপরে বৈষ্ণবদের সাধনার জিনিস যদি তারা নষ্ট করে, তাহলে রূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণি, দান কেলি কৌমুদী, হ্যাঁ, ভক্তিরসামৃত সিন্ধু, হরিভক্তি বিলাস, এই সমস্ত গ্রন্থগুলো বৈষ্ণব বাবাজিদের রচনা নষ্ট হয়ে যাবে। তাই তার একটা গরুর গাড়ি বোঝাই করে।